দর্শক বন্ধু, এটাই করা হয়।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে এবং সেই সাথে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আমি চন্দন কুমার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই এখানে আমরা যে পাম্পটা স্থাপন করেছি এটা হচ্ছে মূলত চার হর্স পাওয়ার সরি তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারির সেন্ট্রিফিউগাল পাম্প। আজকের আবহাওয়া আসলে একেবারেই খারাপ। এটা মূলত গতকালকের ভিডিও। আপনারা জানেন যে গতকাল ছিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের ব্যাপারীপাড়া গ্রামে আমরা এই পাম্পটি স্থাপন করেছি। তো আবহাওয়া কিন্তু একেবারেই খারাপ, এখানে রোদ একেবারেই রোদ নাই। দেখতে পাচ্ছেন যে কুয়াশায় আচ্ছন্ন মেঘলা আকাশ, এর মধ্য দিয়েও কিন্তু এই সোলার পাম্পে পানি উঠতেছে। এখানে সোলার পাম্পে পানি উঠতেছে মাত্র পঁয়তাল্লিশ হার্জে, তারপরে পানির স্পিড অনেক বেশি। তো আমরা যে সোলার প্যানেলগুলো ব্যবহার করি এগুলো সম্পূর্ণ হচ্ছে উন্নত মানের সোলার প্যানেল, তা না হলে অল্প আলোতে আপনার সোলার পাম্পে পানি ওঠার কথা না। তো আপনারা যারা এই ধরনের সোলার পাম্প ক্রয় করবেন অবশ্যই আপনারা প্রোডাক্টের মান কখনোই কম্প্রোমাইজ করে প্রোডাক্ট ক্রয় করবেন না। অনেকে আছেন আমাদেরকে ফোন দিয়ে বলেন দাম কমানোর ব্যাপারে। আসলে দাম কমাইতে চাইলেই কমানো যায় না, দাম কমাতে গেলে আমাদের প্রোডাক্টের উপরে ইফেক্ট পড়ে যাবে। তো আমরা যেহেতু প্রোডাক্ট সবসময় কোয়ালিটি ব্যবহার করি, আমরা কখনোই দামের বিষয়ে কম্প্রোমাইজ করতে পারি না। তো আমরা চাইবো আপনারা দামাদামি না করে সবসময় খুঁজবেন ভালো জিনিস কেনার জন্য। এখানে অনেকে আছেন যে সোলার প্যানেলের দাম কমছে কিন্তু আমরা প্যাকেজের দাম কেন কমাচ্ছি না। আপনারা হয়তো জানেন যে সোলার প্যানেলে আমরা তিন হর্স পাওয়ারে আগে দিতাম হচ্ছে ছত্রিশ ওয়াট সোলার প্যানেল। তো আমরা যেহেতু দাম কমাইনি, আমরা সেই জায়গায় ছত্রিশশো থেকে আরও এক হাজার ওয়াট সোলার প্যানেল বেশি দিচ্ছি। দেখুন অন্যদিকে আপনার সোলার পাম্প থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ বা স্ট্রাকচারের যে মালামাল, খুঁটি থেকে শুরু করে অ্যাঙ্গেল, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু গত বছরের তুলনায় এই বছর অনেক বেশি। এছাড়া আপনারা জানেন গত বছর যে পাম্প, গত সিজনে যে পাম্পগুলো আমরা সেল করেছি সেই পাম্পের থেকেও এই পাম্পের কোয়ালিটি আলাদা এবং এটার ওয়ারেন্টিও বেশি। বর্তমানে আপনারা এই পাম্পের ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর, ভিএফডির ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর এবং সোলার প্যানেলের ইন্টারন্যাশনালভাবে যে ওয়ারেন্টিটি থাকে পঁচিশ থেকে তিরিশ বছর আপনারা এই সোলার প্যানেলের ওয়ারেন্টি থাকবে। তো রুরাল সানপাওয়ার সবসময় চেষ্টা করে নতুনত্ব নিয়ে কাজ করার। তো তারও ধারাবাহিকতায় আমরা সবসময় নতুন নতুন প্রোডাক্ট বা আপডেটেড প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি। তো একটি কথা সবসময় মাথায় রাখবেন, রুরাল সানপাওয়ারের প্রোডাক্ট ক্রয় করলে আপনি কখনোই নিরাশ হবেন না, কারণ রুরাল সানপাওয়ার শুধুমাত্র গ্রাহকের কাছে প্রোডাক্ট সেল করে না, গ্রাহকের কাছে বেনিফিট সেল করে থাকে। সুপ্রিয় দর্শক, যারা ভাবতেছিলেন যে কুয়াশার মধ্যে আসলে পাম্প চলবে কিনা, বিশেষ করে কুড়িগ্রাম, রংপুর আর নাগেশ্বরী এলাকার মানুষ, আপনারা চাইলে আপনাদের সম্ভব হলে আপনারা সরাসরি পাম্পটি ভিজিট করতে পারেন। এখানে সর্বমোট খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। থ্রি হর্স পাওয়ার চার ইঞ্চি ডেলিভারির সোলার সেন্ট্রিফিউগাল পাম্প, শুধুমাত্র বোরিং ছাড়া সকল মালামাল রুরাল সান পাওয়ার বহন করেছে, ট্রান্সপোর্ট, ইনস্টলেশন সব কিছু মিলে। তো যারা এই ধরনের সোলার পাম্প করতে আগ্রহী আছেন, আমি বলবো আপনারা রুরাল সান পাওয়ারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই পাম্পটি আমরা স্থাপন করেছি কুড়িগ্রাম শাখা অফিসের তত্ত্বাবধানে। আমরা আপনারা স্ক্রিনে কুড়িগ্রাম শাখা অফিস অথবা রংপুর আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ রুরাল সান পাওয়ারের সাথে থাকার জন্য। তো যারা ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন, আমি বলবো আপনারা আরও দুই একটা ভিডিও দেখে আমাদেরকে কল করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আমাদেরকে প্রশ্ন করতেও আপনার সুবিধা হবে। এক নাম্বারে ব্যস্ত থাকলে আরেক নাম্বারে ট্রাই করবেন, আর চেষ্টা করবেন অফিস সময়ে কল করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।